সালারে নিন্দনীয় ঘটনায় পুলিশের আবারও বড় সড় সাফল্য। মঙ্গলবার গভীর রাত্রে গোপন সূত্রে খবর পেয়ে সালার থানার police Malihati Talibpur road station চত্বর থেকে দুজন অভিযুক্তকে গ্রেফতার করে। ধৃতদের আজ কান্দি মহকুমা আদালতে পাঠানো হয়। প্রসঙ্গত, চলতি মাসের ছ তারিখে রাত্রের রেস্টুরেন্ট থেকে বাড়ি ফেরার পথে পাঁচজন দুষ্কৃতী মিলে এক অষ্টম শ্রেণীর ছাত্রীকে গণধর্ষণ করে। ঘটনার তদন্তে নেমে সালার থানার পুলিশ ঘটনার দিনেই দুজন অভিযুক্তকে গ্রেফতার করেছে। বাকি তিনজন অভিযুক্তদের সন্ধানে চিরুনি তল্লাশি চালাচ্ছিল সালার থানার পুলিশ। এই মাসে আঠারো তারিখে বাকি একজন অভিযুক্তকে রায়গ্রাম মোড় থেকে গ্রেফতার করা হয়। বাকি দুজন অভিযুক্তর সন্ধানে এখনও চিরুনি তল্লাশি জারি ছিল। সালার থানার ভারপ্রাপ্ত ওসি তুষার মজুমদার গোপন সূত্রে খবর পেয়ে নাকা তল্লাশি শুরু করে। তারপর দুজন অভিযুক্তকে ধরে ফেলেন। এই ঘটনায় মোট পাঁচজন অভিযুক্ত এই এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়েছে। এই ঘটনায় সালার থানার অত্যন্ত প্রশংসনীয় লাভ করেছে। পুলিশের এমন ভূমিকা নিয়েও খুশি এলাকাবাসীরা। ধৃত দুই অভিযুক্তকে আজ কান্দি মহকুমা আদালতে পাঠানো হয়।
তো ছ তারিখে, ছয় দশ পঁচিশ তারিখে সালার থানার অন্তর্গত কুলুরি নামক একটা জায়গায় খুব একটা খারাপ ঘটনা, গণধর্ষণের খারাপ ঘটনা ঘটে গেছিলো। সেই ঘটনায় পাঁচজন অভিযুক্ত ছিল। পুলিশ তদন্ত নেমে প্রথমে আমরা তিনজনকে, দুজনকে অ্যারেস্ট করেছি, পরবর্তী সময়ে আরেকজনকে অ্যারেস্ট করা হয়েছে। আর এই ঘটনায় যে বাদ বাকি দুজন অভিযুক্ত ছিল তাদেরকে রাতে গোপন ইনফরমেশান পেয়ে মালিহাটি কান্দরা যে রেল স্টেশন চত্বর আছে সেখান থেকে বাদ বাকি দুজনকে অ্যারেস্ট করে আনা হয়েছে। আজকে তাদেরকে কোর্টে তোলা হবে, সমস্ত কাগজপত্র রেডি করে তাদেরকে কোর্টে আমরা ফরওয়ার্ড করব।